আর যেই বাইকটা দেখাবো সেটা হচ্ছে যারা বাংলাদেশে এডিবি বাইক লাভার তাদের জন্য হবে এই বাইকটা বেস্ট একটা ডিল। আর যদি সাথে টপ বক্স লাগাই নেন তাহলে তার কোনো কথাই নেই।
এখন বাজে বারোটা, যাবো একটু তিনশো ফিট আইসিডিবিতে যাচ্ছি, আর ওইখানে একটা প্রোগ্রাম হচ্ছে হুন্ডার। হুন্ডা আজকে একটা নতুন বাইক লঞ্চ করতে যাচ্ছে। আমরা টুকিটাকি যতটুকু খবর পাইছি সেটার সাথে মিল থাকতেও পারে, কিন্তু সেটা এখনই বলবো না, এটা ভিডিও শেষে যখন আমি দেখবো আমার চোখে আপনারাও দেখবেন। আর সাথে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হবে। আর এইসব প্রোগ্রামে সবচেয়ে মজার বিষয় হয় কি, অনেক দিন যাদের সাথে দেখা হয় না তাদের সাথে দেখা হয়, এই জন্য আসলে এইসব প্রোগ্রাম অ্যাটেন্ড করতে আমার ভালো লাগে।
আর যেই বাইকটা দেখাবো সেটা হচ্ছে N X two hundred এবং প্রাইসও দিয়ে দিচ্ছে তিন লাখ পনেরো হাজার, মানে গুড ডিল একটা বাইকারদের জন্য যারা এডিবি বাইকের একটা ফিল নিতে চায়। তো এখন যারা হর্নেট চালাচ্ছেন তাদের কাছে কিছু প্রশ্ন থাকবে, যদি হর্নেটের ইঞ্জিন হয়, হর্নেটের সব কিছু হয়, তাহলে পার্থক্যটা কি? এটার মধ্যে পার্থক্য দুইটা জিনিস করছে, যেটা মেজর পার্থক্য, সেটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও এর ভেতরে সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল, আর এটাতে dual channel A B S, that means একটা এবিএস পিছনে অ্যাড হয়েছে। আর সেকেন্ড যেটা সবচেয়ে বেশি বেস্ট হয়েছে সেটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল অ্যাড করছে। এটাতে আগে স্লিপার ক্লাচ ছিল হর্নেট টু পয়েন্ট ওতে, এটাতে স্লিপার ক্লাচও আছে, প্লাস অ্যাড হয়েছে ট্রাকশন কন্ট্রোল, যে বিষয়টা আসলেই বাইকারদের জন্য খুবই প্রয়োজন। আর আরেকটা বিষয় যেটা, এটার মিটার বোর্ডটা চেঞ্জ করছে। এই মিটার বোর্ডটা দিচ্ছে টিএফটি মিটার বোর্ড। বাহ, প্রথমে হুন্ডা লোগোটা আসবে এবং এই টিএফটি মিটার বোর্ডটা কন্ট্রোল করার জন্য এই যে বাম পাশের হ্যান্ডেলে এখানে চেঞ্জ করার সিস্টেম আছে। আমি এখন এটার সব কিছু দেখি নাই ঠিকঠাকভাবে। শুরুতে আছে ইঞ্জিন ওয়েলের ওয়েলের একটা ব্যাপার স্যাপার, তারপরে মিটারের, তারপরে হচ্ছে সেটিং, এখান থেকে অনেক কিছু চেঞ্জ করা যাবে। নেওয়ার পরে বুঝতে পারবে যে টিএফটি মিটার বোর্ডটা আসলেই খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার করছে। এই টপ বক্স সেট করা অবস্থায় এখানে দেওয়া আছে। বাইকটা কেমন লাগতেছে আপনারা ঘুরে দেখতে পারেন। দুই সাইডে দুইটা স্যাডেল বক্স আর পিছনে হচ্ছে একটা টপ বক্স দিছে। এডিবি বাইক যেহেতু, এটার হ্যান্ডেল বারটা ডেফিনেটলি একটু উঁচু করবে, আর এইটার এখানে হচ্ছে হ্যান্ড গার্ড বলে এটাকে, যেটাই বলেন, এখানে ইন্ডিকেটর লাইটগুলো দিয়ে দিচ্ছে, বেশ ভালো কমফোর্টেবল। কিন্তু আমার কাছে যেই বিষয়টা মনে হয়েছে বলা উচিত সেটা হচ্ছে এই বাইকটার ওয়েট অনুযায়ী পিছনে যে স্যাডেল ব্যাগ এবং টপ বক্সগুলো লাগাইছে, মনে হচ্ছে একটু ইনব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। তারপর এটা রাইড করার পরে বোঝা যাবে এই বক্স সহকারে আপনার ব্যালেন্সটা ঠিক থাকতেছে কিনা। যেহেতু এটা হর্নেট টু পয়েন্ট ও এর আদলেই তৈরি করা, এই ফুটরেস্টগুলো আসলে এডিবি বাইকের একটু আপ থাকে, উপরে থাকতে হয়, কিন্তু এটা আছে আগের মতোই। হেডলাইটটাও চেঞ্জ হয়েছে, হেডলাইটের আলো মোটামুটি খারাপ না। এডিবি বাইক হিসেবে তো উইন্ডশিল্ড থাকবেই, আর সেই উইন্ডশিল্ডটা ডেফিনেটলি রাইডিংয়ের সময় খুব ভালো, বুকে সরাসরি বাতাস এসে লাগবে না। আর এই উইন্ডশিল্ডটা বেশ শক্ত মজবুতই দেখা যাচ্ছে। লুকিং গ্লাস আগের হর্নেট টু পয়েন্ট ওর মতোই আছে।
এখন যাবো একটু টেস্ট ড্রাইভে, যেহেতু বাইকের টেস্ট ড্রাইভ সিস্টেম দেওয়া আছে এখানে। চলো একটু উঠি, বিসমিল্লাহ। সিট হাইট খারাপ না, মোটামুটি যতটুকু আছে আমি চালাইতে পারবো। আমার যেহেতু পাঁচ ফিট সাত, সাউন্ডও খারাপ না মোটামুটি। বিসমিল্লাহ, চলেন ট্র্যাকে ঢুকি। ও স্মুথনেস খারাপ না, মিটার বোর্ডটাও খারাপ না, সুন্দর। ব্রেকিং ব্রেকিং খারাপ না, ভালোই জমে ব্রেকিং। আসলে এত ছোট জায়গার ভিতরে খুব একটা বেশি বুঝেও যায় না, ভালোই পাওয়ার আছে। যারা হর্নেট চালান তাদের কাছে আসলে নতুন কিছু ফিল হবে না, আর যারা হর্নেট চালান নাই তাদের কাছে নতুন একটা ফিল হবে। সামনের ভিউটা হচ্ছে একেবারে এডিবি বাইকের সেট আপে। আচ্ছা, এর আগে আমি লালটা চালাচ্ছিলাম, এখন চালাবো ব্ল্যাকটা। ট্যাঙ্কটা দেখতেও খুব সুন্দর, বড় সড়ো। আমি কখনো এরকম উঁচা নিচা স্পিড ব্রেকার দিয়ে চালাইনি, চালাই দেখবো। যাবো, বিসমিল্লাহ। খারাপ না আসলে। এডিবি এডিবি বাইক চালাইতে গেলে আপনার একটু দাঁড়ায় যেতে হবে, যেমন এটা দিয়ে, যদিও আমি কখনো এইভাবে চালাই নাই। ও সেই ফিল কিন্তু। আসলে অত ভালো ট্র্যাক তো আমি চালাইতে পারি না, সেজন্য বলতেও পারছিস না, তবে চালাই কিন্তু মজা পাচ্ছি। তবে ট্র্যাকগুলো একটু ঘাস আর নুড়ি পাথর আছে বলে আমার চালাইতে একটু একটু ভয় লাগতেছে, কারণ এর আগে আমি কখনো চালাইনি। ও স্মুথলি উঠে যায়। ও খারাপ না, ভালোই মজা ছিল।
আপনি যদি একটা কমিউটার বাইকের ফিল চান এবং সাথে যদি সেমি এডিবি বাইকের ফিল চান, বেস্ট ডিল হইতে যাচ্ছে এই বাইকটা। যারা বাংলাদেশে এডিবি বাইক লাভার তাদের জন্য হবে এই বাইকটা বেস্ট একটা ডিল। আর যদি সাথে টপ বক্স লাগাই নেন তাহলে তার কোনো কথাই নেই।
লঞ্চিং শেষ করে আমি এখন যেই বাইকটা চালাচ্ছি এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও। মানে এই হর্নেট টু পয়েন্ট ইঞ্জিনের উপরেই, চেসিসের উপরেই বসানো হয়েছে A D B N X two hundred. Two hundred দেখে আবার কনফিউশনে পড়েন না যে এটা কি দুইশো সিসির বাইক কিনা, না, ওই বাইকটাও এই সেম হর্নেট টু পয়েন্ট ও এর ইঞ্জিনই, একশো চুরাশি পয়েন্ট ফাইভ বা ওয়ান এইট্টি ফাইভ সিসিরই বলতে পারেন। এখন পার্থক্য কি এই দুইটা বাইকের মধ্যে? ডেফিনেটলি এডিবি যেহেতু হ্যান্ডেলবারটা উঁচু করে দিছে এবং সামনের কিট চেঞ্জ করা হয়েছে, হেডলাইট চেঞ্জ করা হয়েছে, এটাতে মনিটর দেওয়া হয়েছে ডিসপ্লে যেটা এলইডি, আর ওইটাতে টিএফটি মনিটর দেওয়া হয়েছে। ডেফিনেটলি চেঞ্জেস অনেক কিছু আনছে যেটা আমি আপনাদেরকে দেখাইছি। এবং সবচেয়ে মেজর যেটা ভালো দুইটা চেঞ্জ আনছে সেটা হচ্ছে এডিবির মধ্যে ট্রাকশন কন্ট্রোল দেওয়া হয়েছে এবং একটা এবিএস যোগ করা হয়েছে। That means A D B এখন ডুয়েল চ্যানেল এবিএস। এবং প্রাইসও আমি বলবো যে ভালো একটা প্রাইস দিছে বাইকারদের জন্য, তিন লাখ পনেরো হাজার এডিবি একশো পঁচাশি সিসি বাইক, ডেফিনেটলি ভালো ডিল। যাক, এই ছিল ভিডিও।
আমি চেষ্টা করছি ফার্স্ট লঞ্চিংয়ে বাইকটা যা যা দেখানো যায়, যা যা আপনাদের সাথে শেয়ার করা যায় সেগুলো আমি শেয়ার করছি আপনাদের কাছে। যদি ভিডিওটা কাজে লাগে তাহলে কমেন্টস করেন, লাইক করেন কেমন লাগছে, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। আর যদি আপনাদের বন্ধুরা কেউ এই বাইকগুলো কিনতে চায় তাদেরকে ভিডিও শেয়ার করে দিন। তাহলে দেখা হচ্ছে এমন কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বাইক নিয়ে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ।